সালামু আলাইকুম। আব্দুল হালিম নিহন, যিনি সৌদি আরব প্রবাসী ছিলেন এবং বিশেষ করে করোনা ভাইরাসের সময় তিনি ব্যাপকভাবে মানুষের কাছে তার পরিচিতি এবং তাকে যে মানুষ চিনত না, সেই মানুষটাও তাকে চিনেছে। তার কারণ হচ্ছে তিনি তার মেধাশক্তি কাজে লাগিয়ে অনেক অসুস্থ, অসহায় প্রবাসীর পাশে দাঁড়িয়েছে। এখন উনি বর্তমানে সৌদি আরব থেকে যে কোনোভাবে চলে গেছে, তারপরে তিনি এখন দুবাইতে অবস্থান করতেছে। তিনি এমনই একজন মানুষ যাকে নিয়ে যত কথাই বলবো কিন্তু কথা শেষ হবে না, কথা অনেকটাই থেকে যাবে। তার প্রশংসা করতে গেলে সারাদিন আমি যদি তার প্রশংসা করি সেটাও কম হয়ে যাবে। তো যাই হোক, বিষয়টা কি হয়েছে বা কেন আব্দুল হালিম নিহনকে নিয়ে আমি সাধারণ একজন আব্দুল আজিম আজকে কথা বলতেছি বা কথা বলবো বা বলার জন্য এই লাইভে যুক্ত হয়েছি, এটার কারণ হচ্ছে আপনারা জানেন, করোনা ভাইরাসের পরে আব্দুল হালিম নিহন তার ব্যক্তিগত সিদ্ধান্ত নিয়ে তিনি একটা প্রবাসী সমিতি চালু করে, যেই সমিতিতে অসংখ্য মানুষ তার সাথে বিনিয়োগ করে বা সমিতিতে তারা যেই মানে শেয়ারগুলা কিনতে হয় অথবা সমিতিতে যেভাবে নিয়মকানুন থাকে ঠিক ওইভাবে তিনি একটা সমিতি চালু করে। চালু করার পরে অসংখ্য প্রবাসী সেখানে টাকা ডিপোজিট করে, কেউ ব্যবসার জন্য, কেউ তার সঞ্চয় করছে, বিভিন্নভাবে তিনি এই সমিতিটাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। বাংলাদেশে তার রেন্ট মানে রেন্ট কার, তারপরে যায় ট্যাক্সি, বিভিন্ন প্রজেক্ট, বিভিন্ন বিষয়ে তিনি কিন্তু মোটামুটি আলোচনার মধ্য দিয়ে তার এই কোম্পানিগুলা তিনি পরিচালনা করে। তো আমরা আজকে কেন তার বিরুদ্ধে কথা বলতেছি বা আমরা আজকে কেন তাকে নিয়ে সমালোচনা করতেছি বা কি কারণে আজকে আমি এই ভিডিও তৈরি করতেছি তাকে নিয়ে, এটা অনেকের জানার দরকার আছে এবং অনেকেই জানবেন। আবার ইতিপূর্বে অনেকেই জেনে গেছেন। অনেকে কি জন্য জানছেন? কারণ বাংলাদেশে সংবাদ সম্মেলন হয়েছে এবং চট্টগ্রামে সংবাদ সম্মেলন হয়েছে এবং সাইফুল রাজীব তিনি কিন্তু অনেকটাই লাইভ করছে, অনেক কথাবার্তা বলছে। আব্দুল হালিম নিহনের সবগুলা বিষয় নিয়ে সাইফুল রাজীব প্রচার করতেছে এবং সাইফুল রাজীব তার যেই অফিস সেখানেও গেছে, বিভিন্ন বিষয়ে তিনি কিন্তু তদন্তগুলা করতেছে। এখন গতকালকে রাত্রে যখন আমি সাইফুল রাজীব ভাইয়ের কথা শুনলাম এবং আরও বিভিন্ন সদস্য যারা আছে, যারা আমাদেরকে আগে বলে নাই, যখন আপনার সমিতির সাথে যুক্ত হবে তখন কিন্তু কেউ কাউকে বলে নাই। একবারে এই আব্দুল হালিমের নিহনের যেই সমিতি, সেখানে যারাই নাম দিয়েছে বা নাম এন্ট্রি করেছে, কেউ কিন্তু কাউকে কিছু জিজ্ঞাসা করে নাই। যার প্রতি যার বিশ্বাস ছিল, সে তার মাধ্যমেই এই সমিতিতে নাম জারি করে এবং সেখানে নাম দেয়, এরপরে টাকা ডিপোজিট করে। যাই হোক, এখন মূলত ভেজালটা কোন জায়গায় বা মূলত আব্দুল হালিম নিহনকে নিয়ে আমাদের কথা বলতে হবে কেন? সে তো একজন মানবতার ফেরিওয়ালা, সে তো ভালো একটা মানুষ ছিল। তাহলে হঠাৎ করে তার কি হয়েছে বা তিনি কেন মানুষ মেসেজ দিলে রিপ্লাই করে না বা সদস্য যাদের সমিতির মেয়াদ শেষ হয়েছে তাদের টাকাগুলা দিচ্ছে না কেন, কি এই বিষয়গুলা নিয়ে আপনাদের জানা দরকার, আপনারা জানতে হবে। দেখুন, আব্দুল হালিম নিহন একজন ভালো মানুষ, এটা বলতে হয়। আর এখন তার যে সমালোচনাটা করতেছি, এটা করতেছি আমি একজন সাধারণ নাগরিক হিসাবে, একজন সাধারণ প্রবাসী হিসাবে। আমি আব্দুল আজিম আরেকজন প্রবাসীর পাশে দাঁড়ানোর জন্য এই কথাগুলো আমি কিন্তু এখন বলতেছি। বলতেছি এজন্য, আমি আমার রক্তে দাগ লাগানো টাকা, এই সৌদি আরবের 50 ডিগ্রি, 48 ডিগ্রি, 52 ডিগ্রিতে কাজ করা সেই পরিশ্রমের টাকা আমি আব্দুল হালিম নিহনের কাছে রাখছি। আমার না, মানে আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। এখন সেটা 2 বছর মেয়াদ হইতে পারে, 3 বছর মেয়াদ হইতে পারে, 1 বছর মেয়াদ হইতে পারে, 5 মাস মেয়াদ হইতে পারে, 6 বছর মেয়াদ হইতে পারে, যাই হোক, এখন আমার মেয়াদ শেষ হয়েছে, আমার টাকাটা আমি চাইতেছি, কিন্তু আব্দুল হালিম নিহন সেটা দিবে, দিচ্ছে। এই রকম করার কারণে আমাদের 100-র কাছাকাছি প্রবাসী ভাইয়েরা আব্দুল হালিম নিহনের সাথে যোগাযোগ করতে পারে না, তারা সংবাদ সম্মেলন করেছে। এরপরে আব্দুল হালিম নিহন খেপে গেছে যে আপনারা মাত্র সমিতি চালু করলাম, আপনাদের টাকা আমি মাত্র ইনভেস্ট করতেছি বা আমি ইনভেস্ট করা শুরু করছি, সেই সময় আপনারা আসি আমার নামে গুজব ছড়াইতেছেন, আমার নামে আপনারা ভিডিও তৈরি করতেছেন, আমার নামে কথা বলতেছেন, আপনারা আমার ক্ষতি করছেন। এই মর্মে তিনি একটা কথা বলে তিনি এখন অনেক মানুষকে তাদের যে সমিতির গ্রুপ, ফেসবুক বা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার, সেখান থেকে তাদেরকে বের করে দিছে। এখন তাদেরকে বের করে দিছে, হ্যাঁ, হয়তো আপনার ওদেরকে পছন্দ না হইতে পারে, এই কারণে আপনি বের করে দিছেন, ওকে। এখন যাদেরকে পছন্দ হয় বা যাদেরকে আপনি ভালো লাগে বা যাদের কথাগুলো আপনি মানেন, ঠিক ওই রকম মানুষের সাথে কথা বলি আপনি এই প্রবাসীদের টাকাটা দেওয়ার চেষ্টা করবেন, এটা আমি বিনীত অনুরোধ করি। আর দ্বিতীয়ত, আপনি এটা কি করে ভাবতেছেন যে আপনি 1 কোটি 2 কোটি টাকা প্রবাসীদের আপনি মেরে দিবেন, আপনি এখন সৌদি আরব আসতে পারবেন না বা আসবেন না, আপনি দুবাইতে থাকবেন? আপনি কি দুবাইতে চিরস্থায়ী থাকতে পারবেন? পারবেন না। যদি আপনি দুবাইতে চিরস্থায়ী থাকেন, তাহলে দেখা গেছে এমনও প্রবাসী আছে যার আশেপাশে আছেন, যার মাথা গরম হয়ে যাওয়ার পরে তিনি কিন্তু আপনার গায়ে হাতও উঠাইতে পারে। তো সবাই ভালো থাকুন, আমি পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আসতেছি, সেখানে আপনাদের সাথে আলোচনা হবে।